এবার প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে আন্দোলন। এদিকে যারা নিজেদের রাজাকার বলে তাদের কপালে পতাকা বাঁধার অধিকার নেই বললেন দীপু মনি। অন্যদিকে রাজাকারদের দেশ ছাড়তে বললেন পলক। এদিকে দফায় দফায় বৈঠক, ইস্যুভিত্তিক কর্মসূচিতে রাজপথে নামবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো চারশো কোটি টাকার পিয়ন জাহাঙ্গীরের ব্যাংক হিসাব জব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে আন্দোলন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রী দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবিতে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছেন কোটা নিয়ে আন্দোলনকারীরা। আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ তারা অবস্থান নেন। রাজধানী অন্য এলাকার সড়কেও তারা অবস্থান নিতে শুরু করেছেন। এর আগে প্রধানমন্ত্রী দেওয়া বক্তব্যের জেরে রোববার মাঝরাতে উত্তপ্ত হয়ে ওঠে দেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে হল থেকে বের হয়ে আসেন। স্লোগানে স্লোগানে উত্তাপ ছড়ান তারা। রাজাকারের নাতিরা সব পাবে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে কোটা বিরোধী সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। এই অসন্তোষের আগুনে ঘি ঢালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের উপর হামলার ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলগেটে আটকে রাখা শিক্ষার্থীদের উদ্ধার করতে গিয়ে হামলার শিকার হন আসিফ মাহমুদ। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে হল থেকে দলে দলে বেরিয়ে আসতে থাকেন সাধারণ শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তপ্ত ওই পরিস্থিতির ঢেউ লাগে দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়। সাধারণ শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে অবস্থান নেন রাজপথে। কোটা বিরোধী বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে বিভিন্ন ক্যাম্পাস। চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের এক দফা দাবি হলো সব গ্রেডে সব ধরনের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশের মাধ্যমে কোটা পদ্ধতিতে সংশোধন আনা। যারা নিজেদের রাজাকার বলে তাদের কপালে পতাকা বাঁধার অধিকার নেই বললেন দীপু মনি। যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেন, কপালে লাল সবুজের পতাকা বেঁধে মিছিল করবার কোনো অধিকার তাদের নেই বলে মন্তব্য করেছেন সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি মন্তব্য করেন। পোস্টে দীপু মনি বলেন, যারা নিজেদেরকে রাজাকার বলে পরিচয় দেয় তাদের মুক্তিযুদ্ধের শহীদের রক্তস্নাত লাল সবুজ রঙের পতাকা হাতে নিয়ে বা সেই পতাকা কপালে বেঁধে নিয়ে মিছিল করবার কোনো অধিকার থাকতে পারে না। জানা গেছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এক বক্তব্যের জেরে নতুন মাত্রা পেয়েছে চলমান এই আন্দোলন। গেল রাত এগারোটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং হলগুলোতে মিছিল করছেন শিক্ষার্থীরা। এ সময় মিছিল থেকে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। এর মধ্যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কিসের তোমার অধিকার, তুমি একটা রাজাকার ইত্যাদি স্লোগান দেওয়া হয়। চীন ফেরত পরবর্তী সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্রিক এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? তাদের নাতি নাতনিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? এটা আমাদের দেশবাসীর কাছে প্রশ্ন। তাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সব ফেলে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, দিন রাত খেয়ে না খেয়ে কাদামাটি পেরিয়ে ঝড় বৃষ্টি সব মোকাবেলা করে যুদ্ধ করে এদেশে বিজয় এনে দিয়েছিলেন। বিজয় এনে দিয়েছিলেন বলেই তো আজ সবাই উচ্চ পদে আসীন, আজ গলা বাড়িয়ে কথা বলতে পারছে। তা না হলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে থাকতে হতো। রাজাকারদের দেশ ছাড়তে বললেন পলক। একাত্তরের হাতিয়ারকে আরও একবার গর্জে ওঠার আহ্বান জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। একই সঙ্গে রাজাকারদের দেশ ছেড়ে চলে যেতে বললেন তিনি। ফেসবুকে পোস্টের মধ্যে একটি ছবি যুক্ত করে তিনি লিখেছেন, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। পোস্টের সঙ্গে যুক্ত করা ছবিতে লেখা রয়েছে, আছিস যত রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তিনি যখন এমন পোস্ট করেছেন ঠিক তখন দেশে প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল। এদিকে রাত এগারোটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সবগুলো ক্যাম্পাসের শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে বিক্ষোভ শুরু করেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোটা বিষয়ক মন্তব্যের প্রতিবাদে তারা এমন কর্মসূচি শুরু করেছেন। তারা স্লোগানে স্লোগানে বলছেন, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া পৃথক এক পোস্টে পলক লিখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় পঁচিশে মার্চ ছাত্র শিক্ষকদের গণহত্যা করেছে রাজাকাররা, সেই রাজাকারের পক্ষে রাজাকারের সন্তান বলে স্লোগান দিতে লজ্জা করে না। দফায় দফায় বৈঠক ইস্যুভিত্তিক কর্মসূচিতে রাজপথে নামবে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি সমঝোতা প্রতিবাদ সহ নানা ইস্যুতে কর্মসূচিতে যাবে বিএনপি। এসব কর্মসূচিকে শুরুতে জনসম্পৃক্ততামূলক এবং পরে সময় সুযোগ মতো এক দফার আন্দোলনে রূপ দেওয়ার পরিকল্পনা রয়েছে দলটির। আন্দোলনের ধরন প্রকৃতি নিয়ে দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন দলের হাইকমান্ড। একই সঙ্গে সমমনা দল ও জোটের সঙ্গে বৈঠক করে নেওয়া হচ্ছে মতামত। সবার মতামতের ভিত্তিতে নতুন কর্মসূচি নির্ধারণ করবে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি। আজ সোমবার কমিটির বৈঠক হওয়ার কথা রয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী দিনে কর্মসূচি নিয়ে আলোচনা চলছে। এই অবৈধ সরকার অপসারণের যে আন্দোলন শুরু হয়েছিল সেই চলমান আন্দোলন আরও গতিশীল করতে এবং সফল সমাপ্তির দিকে নিয়ে যেতে তারা আলোচনা করছেন। কর্মসূচি কি হবে তারপরে ঠিক করা হবে। বিভিন্ন বৈঠকে উপস্থিত কয়েকজন নেতা জানান, খালেদা জিয়ার মুক্তির দাবিটি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। একই সঙ্গে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুত্থান, দেশবিরোধী চুক্তি, সীমাহীন দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা হবে। কর্মসূচি নির্ধারণে বিএনপির কেন্দ্রীয় সমমনা মিত্র দলগুলোর সঙ্গে বৈঠকে সবাই নিজ নিজ মতামত তুলে ধরেন। খুব শীঘ্রই নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। বিশেষ করে ভারতকে দেয়া Bangladesh এর করিডোর প্রসঙ্গে সোচ্চার হতে বিভিন্ন পর্যায় থেকে প্রস্তাব এসেছে। এই কর্মসূচিতে যেসব জেলার উপর দিয়ে রেল করিডোর যাওয়ার কথা রয়েছে সেসব জেলার কর্মসূচি জোরদার করা হবে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানানো হবে। একই সঙ্গে কর্মসূচি জোরদার করতে পদযাত্রা সহ লিফলেট বিতরণের কর্মসূচি হাতে নেওয়া হবে। জানা গেছে, আগামী শুক্র অথবা শনিবার ঢাকায় সমাবেশ করার চিন্তা করছে বিএনপি। এজন্য গত দুদিন ঢাকার পাশের জেলাগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে প্রস্তুতি সভা করেছেন সাংগঠনিক নেতারা। এই সমাবেশ থেকে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা আসবে এমনটাই বলছেন তারা। কর্মসূচি বাস্তবায়নে এর মধ্যে জেলা, মহানগর ও বিভাগীয় শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে আলোচনা শুরু করেছেন দায়িত্বশীলরা। সূত্র জানায়, বৈঠকে কেউ কেউ এক মাসের কর্মসূচি নিয়ে কর্মপরিকল্পনা ঠিক করার পরামর্শ দেন। সেখানে কেউ কেউ আন্দোলনকে আরও গতিশীল করতে ডান বাম সহ ইসলামী দল, বিশেষ করে জামায়াত ইসলামীকে যুগপৎ আন্দোলনে নেওয়ার প্রস্তাব করেন। বেশিরভাগ নেতা তিন মাসের কর্মসূচি রোডম্যাপ করার পরামর্শ দেন। তবে কতদিনের কর্মসূচি দেওয়া হবে তা এখনও ঠিক হয়নি। তাতে প্রস্তাবিত কর্মসূচির মধ্যে দশ সাংগঠনিক বিভাগের সমাবেশ এবং জাতীয় সংলাপ করার প্রস্তাব দিয়েছেন কেউ কেউ। ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি অনুযায়ী যেসব অঞ্চল দিয়ে পরীক্ষামূলকভাবে রেল করিডোর দিয়ে চলাচল করবে সেসব স্থানে বিক্ষোভ মিছিল এবং কালো পতাকা প্রদর্শন কর্মসূচি দেওয়ার প্রস্তাব দেন তারা। পাশাপাশি জেলা এবং উপজেলা পর্যায়ে কর্মসূচি হাতে নিতে বলা হয়। সমমনাদের সঙ্গে বৈঠকে আলোচিত ইস্যুগুলোতে লিফলেট বিতরণ, গণসংযোগ পদযাত্রা, লং মার্চ, রোড মার্চ সহ একগুচ্ছ কর্মসূচি নিয়ে মাঠে নামার প্রস্তাব দেওয়া হয়। বারো দলীয় জোটের শরিক বিএলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, আন্দোলনকে আরও বেগবান করতে ইসলামী দল সহ সরকার বিরোধী আরও কয়েকটি রাজনৈতিক দলকে যুগপৎ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া আগামী দিনে কর্মসূচি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। তবে কর্মসূচি এখন চূড়ান্ত হয়নি। বিএনপি নেতারা জানান, কর্মসূচি নির্ধারণে দলের সিনিয়র নেতা, যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে গত শনিবার দুই দফায় বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে সমাবেশ, বিক্ষোভ, পদযাত্রা, গণমিছিল ও লিফলেট বিতরণের মতো কর্মসূচি প্রস্তাব দেন নেতারা। সূত্র জানায়, একই সঙ্গে সমমনা দল ও মিত্রদের কাছ থেকেও মতামত নেওয়া হচ্ছে। দুই দফায় দলের যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা ছাড়াও ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ সোমবার রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সভায় এমন প্রস্তাবনা উত্থাপন এবং কর্মসূচি চূড়ান্ত করা হবে। এসব কর্মসূচির মধ্যে যুগপৎ বেশ কিছু কর্মসূচি আসতে পারে। দলটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে জনগণ সোচ্চার। এই সরকারের সীমাহীন দুর্নীতি ও ভারতের সঙ্গে অসম চুক্তির প্রতিবাদে দেশের মানুষ আন্দোলন করছে। ভারতীয় ট্রেনের জন্য যে করিডোর চুক্তি হয়েছে তা জাতির জন্য অমঙ্গল বয়ে আনবে। এটা দেশের নিরাপত্তার জন্য হুমকি। দেশের স্বার্থে বিএনপির কর্মসূচি দেবে, শীঘ্রই নতুন কর্মসূচি আসবে।
চারশো কোটি টাকার পিয়ন জাহাঙ্গীরের ব্যাংক হিসাব জব্দ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। বিএফআইইউ এর নির্দেশনায় জাহাঙ্গীর আলম ও তার স্ত্রীর ব্যাংক হিসাব খোলার ফর্ম সহ যাবতীয় তথ্য পাঁচ দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে উল্লেখিত ব্যক্তিবর্গ ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব থাকলে সেসব হিসাবে লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বাইশের তেইশ এক ঘ ধারার আওতায় ত্রিশ দিনের জন্য স্থগিত রাখার নির্দেশনা দেওয়া হলো। জানা যায়, জাহাঙ্গীর আলম প্রধানমন্ত্রী ব্যক্তিগত সহকারী হিসেবে টানা দুই মেয়াদে পাশাপাশি গত মেয়াদেও কিছুদিন দায়িত্ব পালন করেছেন। পরবর্তীকালে তার বিরুদ্ধে অভিযোগ ওঠায় তাকে ওই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি তারপরও প্রধানমন্ত্রী ব্যক্তিগত সহকারী পরিচয় বিভিন্ন অনৈতিক কাজ করেছেন। এর পরিপ্রেক্ষিতে গত বছর ডিসেম্বর মাসে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক বিশেষ বিজ্ঞপ্তিতে জাহাঙ্গীরের বিষয়ে সতর্ক করা হয়। বলা হয়, তার সঙ্গে প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সম্পর্ক নেই। সাম্প্রতিক হওয়া চীন সফর নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল সংবাদ সম্মেলন করেন। সেখানে প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করেছে, পিয়ন ছিল সে, এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, বাস্তব কথা, কি করে বানালো এত টাকা জানতে পেরেছি, পরে ব্যবস্থা নিয়েছে। জাহাঙ্গীর আলমকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী কথাগুলো বলেছিলেন বলে ধারণা অনেকের। এর মধ্যে জাহাঙ্গীর আলমের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ এলো। জাহাঙ্গীর আলম নোয়াখালী চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামের বাসিন্দা। তিনি এর আগে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।